পাকিস্তানের সিভিলিয়ান বা আমাদের ইন্ডিয়ান সিভিলিয়ানদের ক্ষতি হয়। ফলে আমরা যুদ্ধের বিরুদ্ধে তখন থেকেই বলে এসেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির তরফ থেকে বা নরেন্দ্র মোদীর তরফ থেকে একটা উন্মাদনা সৃষ্টি করা হচ্ছে যে যুদ্ধের মধ্যে দিয়ে সবকিছু ফয়সলা করার চেষ্টা চলছে। ফলে আমরা এর তরফ থেকে, বামপন্থীদের তরফ থেকে এটাকে ধিক্কার জানাচ্ছি এবং আমরা মনে করি যে আজকে পাহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে, নিশ্চয় মর্মান্তিক ঘটনা ঘটেছে, নৃশংস ঘটনা ঘটেছে, তার তদন্ত হোক এবং দোষীদেরকে শাস্তি দেওয়া হোক। আমরা দেখেছি পুলওয়ামার ক্ষেত্রেও কিন্তু কোনো তদন্ত হয়নি, বিয়াল্লিশ জন সৈনিক মারা গেছিল, সৈনিকদের নাম করে ভোট নিয়েছিল উনিশ সালে। ফলে আজকেও আমরা মনে করছি যে এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে আগামী দিনে সে ছাব্বিশের আগে যেসব ভোটগুলো আছে বা ছাব্বিশ সালের প্রথমের দিকে ভোট আছে, সেই ভোটের বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে এবং ছাব্বিশে যে হিন্দু রাষ্ট্র গঠন করার যে তার প্রচেষ্টা, তারই একটা কৌশল হিসেবে এটাকে নিয়েছে। ফলে আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি। কোনো মতেই এটাকে সাম্প্রদায়িক দ্বিধা মানে মানে বিভাজন সৃষ্টি করা, সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করা, এটাকে আমরা বামপন্থীরা ভারতবর্ষের বুকে হতে দেবো না। তার বিরুদ্ধেই আজকে সব জায়গাতেই মিছিল হচ্ছে, পশ্চিমবাংলাতেও আজকে আমাদের এই মিছিল হলো। আমরা এই যুদ্ধের বিরুদ্ধে এই প্রতিবাদ জানাবো।
পাকিস্তানের সিন্ধু জলে নদের জল আটকে দেওয়া হচ্ছে, পাকিস্তান যেতে দেওয়া হচ্ছে না। এই এই যে চুক্তি, এই চুক্তিটাকে যে ভারত সরকার নাকচ করছে, এটা নিয়ে আপনাদের এত বিরোধ কেন?
না, প্রথমত হচ্ছে যে ধরুন কোনো দেশের সাথে কোনো যদি চুক্তি থাকে, জলের চুক্তি, সেই চুক্তি ভঙ্গ করা, সেটার সাথে আমরা সহমত নই। আর আজকে যদি জল বন্ধ করে দেওয়া হয়, সেখানকার নাগরিকদের অসুবিধা হবে, ফলে সিভিলিয়ানদের কোনো ক্ষতি করে কোনো সমাধান হবে বলে আমরা মনে করি না। ফলে সে আজকে দেখাচ্ছে যে আমরা জল বন্ধ করে দিচ্ছি, পাকিস্তানিরা মরে যাবে, পাকিস্তানের জনগণের ক্ষতি হবে, এই দিয়ে একটা উন্মাদনার সৃষ্টি করছে। আমরা কোনো জনগণের ক্ষতি হোক এটা আমরা চাই না, বরঞ্চ শাসক দল যারা আজকে সন্ত্রাসবাদীদেরকে মদত দিচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে, রাষ্ট্রসংঘকে এক করতে হবে, রাষ্ট্রসংঘের তরফ থেকে চাপ সৃষ্টি করতে হবে, কিন্তু জনগণের উপরে কোনো চাপ সৃষ্টি করে এর সমাধান হবে বলে আমরা মনে করি।
পাকিস্তানের জনগণের জনগণের যাতে কোনো ক্ষতি না হয় এটাই চাইছেন তো?
নিশ্চয়ই জনগণের, ভারতবর্ষের জনগণের যেন ক্ষতি না হয়, পাকিস্তানের জনগণের যেন কোনো ক্ষতি না হয়। শাসক দলের মধ্যেকার যুদ্ধ আর তাতে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি হবে, এটা আমরা বামপন্থীরা কখনোই কোনোদিনই মানি না।
কিন্তু পাকিস্তান তো সেটা মানছে না, পাকিস্তান তো ভারতের সাধারণ মানুষদের উপরেই হামলা করছে।
না না, আমরা তো তার নিন্দা করছি। যদি পাকিস্তানের সামরিক বাহিনী যদি ভারতের সিভিলিয়ানদের উপরে অ্যাটাক করে, আমরা তারও নিন্দা করছি, কারণ সেটা পাকিস্তানের জনগণ অ্যাটাক করছে না। আমরা জনগণের পক্ষে, আমরা পাকিস্তানের শাসকদের পক্ষে নই। ফলে আমাদের শাসকরাও যদি সিভিলিয়ানদের উপরে হামলা করে পাকিস্তানের, আমরা তার বিরোধিতা করছি। ফলে এটার ক্ষেত্রে তো কোনো আলাদা বিষয় নয় যে পাকিস্তান আমাদের সিভিলিয়ানের উপরে হামলা করছে তাই আমাদের সামরিক বাহিনী ওদের সিভিলিয়ানের উপরে হামলা করুক, এটাকে কখনোই আমরা বলবো না যে এরকম ধরনের কার্যকলাপে মেতে ওঠা হোক। এটা বিজেপি, আরএসএস, নরেন্দ্র মোদীরা তারা চাইছে যে এভাবে একটা যুদ্ধ জিগির সবাইকে মাতিয়ে দাও, দিয়ে তারা তাদের ফয়দা লুটবে। আগামী দিনে যেটা হবে, আরো এই মুহূর্তে তো পেট্রোলের দাম বেড়ে গেল, আরো আগামী দিনে জিনিসপত্রের দাম বাড়বে, আদানি আম্বানি বড় বড় পুঁজিপতিরা লাভবান হবে, আর বাজেট থেকে ক্ষতিগ্রস্ত হবে আমাদের সাধারণ মানুষ, তাদের তাদের ক্ষতি হয়ে যাবে। ফলে যুদ্ধ আমরা চাই।
কিন্তু একাত্তর সালে যখন ইন্দিরা গান্ধী যুদ্ধ করে ঘোষণা করেছিলেন, তখন তখনকার সময় কিন্তু আপনারা সেভাবে বিরোধিতা করেননি।
কে বলেছে? আমরা সিভিলিয়ানদের উপরে অ্যাটাকের ক্ষেত্রে সবসময় বিরোধিতা করেছি। আমরা পূর্ব পাকিস্তানে যখন বাংলাদেশ হয়নি তখন সেখানকার নারীদের উপরে যে অত্যাচার হয়েছে, সেখানকার সিভিলিয়ানদেরকে যেভাবে হত্যা করেছে পাকিস্তানি সৈন্যরা, আমরা তো বিরোধিতা করেছি। আমরা তার বরঞ্চ সবাই মিলে প্রতিবাদ করেছি, সবাই মিলে চেষ্টা করেছি সেটাকে বন্ধ করার। কখনো আমাদের ভারতবর্ষের তরফ থেকে সেখানকার সিভিলিয়ানদের উপর হামলা হোক এটার পক্ষে কোনোদিনই দাঁড়ায়নি। বরঞ্চ তাদের সামরিক যে বাহিনী, তারা যে যে ধরনের হামলা চালাচ্ছিল তার বিরোধিতা করেছে। আমরা এখনো বিরোধিতা করি।
কিন্তু পাকিস্তান তো সন্ত্রাসের আতুরঘর, এ নিয়ে আপনি কি বলবেন?
এটাকে তো নিয়ে আপনার সাথে আমি একমত হতে পারছি না। সন্ত্রাসের আতুর ঘর পাকিস্তান না আফগানিস্তান না দুবাই না ভারতবর্ষ না আমেরিকা, কোনটা আতুর ঘর এটা নিয়ে আমরা একমত হতে পারছি না। ফলে আমরা মনে করি যে দেশেই সন্ত্রাসবাদ মাথাচাড়া দেবে সেই দেশের সরকারের দায়িত্ব সেই সন্ত্রাসবাদকে রোখা, এটা সেই দেশের দায়িত্বের মধ্যে পড়ে যায়। ফলে পাকিস্তানে যদি আজকে যখন যদি এরকম ধরনের কিছু ঘাঁটি তৈরি হয় তাহলে পাকিস্তানের সরকারের উচিত সেগুলোকে বন্ধ করা। সেগুলো নিয়ে ডিপ্লোম্যাটিক আলোচনা হোক, আমরা তার পক্ষে আছি। কিন্তু এরকম ধরনের মানুষ হত্যা করা, মানুষের ক্ষতিকারক এই যুদ্ধ আমরা চাই
আপনার কি মনে হয় আলোচনার মাধ্যমে পাকিস্তান শুনবে বা পাকিস্তান মেনে নেবে?
না। প্রথমত হচ্ছে যে আপনার কাছে তারপরে কি অপশন আছে? আলোচনার মাধ্যমে হবে না তাহলে কি যুদ্ধ করে হবে? আজ পর্যন্ত যতই যুদ্ধ, বিশ্বযুদ্ধ, যা কিছু নিষ্পত্তি হয়েছে টেবিল টকের মধ্যে দিয়ে, আলোচনার মধ্যে দিয়ে। ফলে আলোচনাই পারে সমাধান করতে। কেউ যদি বলে যে যুদ্ধই এর সমাধান করবে, আজকে ইতিহাস তা প্রমাণ দেয়নি। ফলে কোনোদিন কোনো জায়গায় যুদ্ধের মধ্যে দিয়ে সমাধান হয়নি, টেবিল টকে বসতে হয়েছে, আলোচনায় বসতেই হয়েছে। আমরা হচ্ছে মনে করি আলোচনার মধ্যে দিয়ে এটা সমাধান।